সো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখতে চলেছো আজকে আরেকটা নতুন MEME Review. তো আজকেও কিছু সিলেক্টেড মিম নিয়ে আজকে আমরা চলে এসেছি এপিসোড টু নিয়ে। তো আজকেও কিছু মিম আমরা রিভিউ করব এবং দেখব সেই মিমগুলোকে। আমি আমার ভাইকেই বলেছিলাম মিমগুলো সিলেক্ট করে দিতে, কারণ আমি নিজে যদি আবার দেখে যদি আবার রিয়াকশান দিতে আসি, জিনিসটা একদিকে যেমন আমার কাজেরও সুবিধা হয়, আর একদিকে দেখতে গেলে যে যদি আমি দেখেই তারপরে MEME Review করি তাহলে জিনিসটা আরও বাজে লাগে, তাই রিভিউটা সেরকম মানে ফিল আসে না। তো রিসেন্ট দেখে মানে সামনাসামনি দেখে যে রিভিউটা দেবো সেইটা কিন্তু অরিজিনাল রিভিউ আসে। তার জন্য কিন্তু একটা জিনিস যে দেখে নিজে সিলেক্ট না করে যেটা রিভিউ দেবো তোমাদের সামনাসামনি রিভিউ দেবো, ওটাই বেস্ট। তো আজকেও কিছু দশটা মিম আমাদের হাতে চলে এসছে, তো দশটা মিম আজকে আমরা রিভিউ করব। তো চলো দেরি না করে আজকের MEME Review শুরু করা যাক। তো স্ক্রিন রেকর্ডার অন করে নেবো এবং প্রথম রিভিউতে যাব। অন করে নিলাম স্ক্রিন রেকর্ডার এবং প্রথম রিভিউ আমাদের সামনে চলে এসছে। ধন্যবাদ দিতে হবে না, ক্যাপশনে লেখা রয়েছে। তো চলো একবার প্লে করে দেখে নেওয়া যাক কি আছে।
দেখো, জীবনে যে কোনো সমস্যা আসতে পারে, তো তোমার সমস্যা তুমি বুঝে নেবে, এতে আমার কিছু করার নাই।
হুম, আচ্ছা,
আমি নিজের সমস্যারই সমাধান খুঁজে পাই না।
আরে ভাই এটা ঠিক যে তোমার সমস্যা তুমি বুঝে নেবে, আমি তো নিজের সমস্যাই সমাধান করতে পারি না। এই যে আমি এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, নিজের সমস্যাই সমাধান করতে পারছি না, ভিউজই আসে না। এটা কিন্তু তোমাদের জন্য ছিল, ভিউজ দাও না দাও, আই এটা কি করবো আমি। তো নেক্সট নেক্সটে যাই। এটা অতটা হাসির ছিল না, ঠিক আছে মোটামুটি। এটা একটা মানে কি বলবো কাইন্ড অফ একটা যাই হোক হবে কিছু একটা। আমি অশিক্ষিত, আমি অশিক্ষিত ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার। আচ্ছা চলো নেক্সট দেখা যাক। নেক্সট এটা বোঝা যাচ্ছে না কি আছে, চলো দেখা যাক। এ ভাই রোদ্দুর রায় এসে গেছে মক্সা কবিতা নিয়ে।
বিশ্বকবি রোদ্দুর রায়ের মক্সা কবিতা। যেতে যেতে পথে কলেজ ফেস্টে চাঁদে চমকায় উল্লাস, শিক্ষা গিয়াছে রসাতলে বলে চোদনারা করে হাহুতাশ।
আচ্ছা ই মা,
ফর্মুলা ভেঙে চন্দ্র উঠিলে হাগা পদে করি চিৎকার, ইডেনের মাঠে খেলাও খেলিবে ব্যাট বল ছুকে বালেরা, চুপচাপ বসে দেখে যাবে বাড়া বঞ্চিত কত মালেরা।
আচ্ছা আচ্ছা, এ রোদ্দুর রায়ের মক্সা কবিতা মানে কিন্তু একটু গালিগালাজ থাকবেই, তো don't mind. But রোদ্দুর রায়ের মক্সা কবিতা একটা আলাদা ফ্লেভার আসে। এই যে ভিডিওটা এতক্ষণ দেখছিলে, ফ্লেভার পাচ্ছিলে, আমাকে দেখে কি ফ্লেভার ফ্লেভার আর পাবে, কিন্তু যখন রোদ্দুর রায় এখানে মক্সা কবিতা শোনাতে এলো, একটা কিন্তু ফেল চলে এলো ভিডিওর মধ্যে। তো জান এসে গেছে ভিডিওর মধ্যে। নেক্সট আমরা যাবো আবার একটা দেখবো ভিডিও কি আছে। আচ্ছা বলি এটা কি বৃন্দাবন, ক্যাপশনে বলি এটা কি বৃন্দাবন। আচ্ছা ভিডিওটা দেখা যাক।
এ ভাই প্রেম করছে।
বলি এটা কি বৃন্দাবন? এই দাঁড়া, তোদের বাড়ি কোথায়? দাঁড়া, তোর বাড়িটা কোথায়?
এ ভাই ভাই পালাচ্ছে,
ধরে নিয়েছি। হ্যাঁ, বৃন্দাবন বাচ্চা।
এ মেয়েটা পালিয়ে গেছে, ও সাইকেল নিয়ে পালাচ্ছে। আরে ভাই না না ঠিকই, এখন মানে এমন এমন শুরু হয়ে গেছে। হ্যাঁ সত্যি, যে মানে সাইডে পেছনে ভোকালটা দিয়েছে তার মুখ দেখায়নি, বাট সে একটা অসাধারণ কাজ করেছে, সে একটা ভালো বাণী দিয়েছে। সে এটা কি Vrindavan, good, I proud of them. আমি কি সঠিক ইংলিশ বললাম? আমি ইংলিশই বলবো না, আমি বুঝি না মাঝে মধ্যে, আমি সঠিক বলি না ভুল বলি, বলতে বলে দিই আর কি। এ সোমদা, সোমদা চেটে চেটে খায়।
কি খাবে?
একটা বাংলা, বেশি করে চেনাচুর দিয়ে লঙ্কা ছাড়া।
এমা
এটা বার, এখানে শুধু দামি মদ পাওয়া যায়।
এ ডাবিং হয়েছে এটা,
হ্যাঁ ঠিক আছে, আগে বাংলা খেয়ে নি, তারপর ইংলিশ মাল খাবো।
এটা ইংলিশ মদের বার, এখানে ইংলিশ মদ পাওয়া যায়, বাংলা পাওয়া যায় না।
এ তো মদের ঠেক,
মেনু কার্ড, কি মদ খাবে দেখে অর্ডার করো।
আরে বাস, পৃথিবীতে এত ধরনের মাল অ্যাভেলেবেল আছে, আর আমি শালা সারাদিন বাংলা মাল আর চোলাই মাল খেয়ে দিন কাটাচ্ছিলাম।
কপির ছবি দিয়ে মদের।
হ্যাঁ,
এ ভাই সোমদাকে কেউ হরলিক্স দাও।
তুমি অর্ডার করে দাও না।
Excuse me, দু প্যাকেট চুল্লু প্লিজ।
Yes ma'am.
এ ভাই চুল্লু খাবে,
ওই সন্দীপ ছেলে, বল বাঞ্চক, চুল্লুতে বরফ দেওয়া কেন?
চুল্লুতে বড়। আর ভাই কি বলবো, এটা ডাবিংটা ভালো হয়েছে, মাস্ট ডাবিং, ভালো ভালো, খুব ভালো হয়েছে ডাবিংটা। নেক্সট সোমদা চেটে চেটে খাক, আমরা ততক্ষণ আবার নেক্সট একটা ভিডিও দেখি। এ ভাই এটা মদের বোতল না কোল্ড ড্রিঙ্কসের বোতল? কোল্ড ড্রিঙ্কসের বোতল, দেখা যাক। আচ্ছা ছেলেপেলের সামনে নিয়ে গেল ওপনার।
भाई ओपनर है क्या तुम्हारे पास?
এ ভাই দাঁতে সঠিক টেকনোলজি, দাঁতের সঠিক মানে কি ব্যবহার, হেভি হেভি।
Thank you भाई।
উঁচু দাঁতওয়ালা বন্ধু আমাদের ফ্রেন্ড সার্কেলে না, উঁচু উঁচু দাঁতওয়ালা বন্ধু নেই আমাদের ফ্রেন্ড সার্কেলে, ব্যাস ঠিক আছে, ওপনার হিসেবে কাজ করার, ওকে ওকে একদম। আচ্ছা এটা কি, তুমি আমার উড়োজাহাজে হেল্পার আছে, চলো চালিয়ে দেখা যাক।
তুমি আমার কবুতরের বাচ্চা,
এই
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার, আচ্ছা
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
আচ্ছা
তুমি আমার হিন্দি ছবির নায়িকা,
বাহ,
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
আচ্ছা ভাই যাত্রাপালা চলছে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না।
আহা গো কি কষ্ট, আহা গো কি লোভ।
কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না।
ভাই মেয়েটার কনফিডেন্স হচ্ছে লাস্টিং করবে না।
তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা।
এ কি, এ কি তুমি কাঁদছো?
কাচু
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
নেই
তোমার চোখে পানি,
চোখে যেন কি পড়লো।
আগো
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
ভাই, ভাইকে একটু সিঙ্গেল রাখতে দাও। এটা ভাই ভালো ছিল, মানে পেছনে পুরো একদম যাত্রাপালার যে মিউজিকটা সেটা একদম চালিয়ে রেখে দিয়েছে, আর সাথে এখানে চলছে। এটা ভাই মারাত্মক ছিল ভাই। নেক্সট, এটা কি মনে হয় হাত দে, আচ্ছা দেখা যাক, ভিডিও দেখা যাক।
এই দেখো বন্ধুরা, আমাদের গ্রামের দৃশ্য কত সুন্দর।
ওরে ভাই, এ কাকা হাঁকছে
আর কত কাল আমি সইব,
ভাই, সঠিক ভাই, আর কতকাল সইবে কাকারা, এই হাঁক দে বসেও শান্তি নেই। এ লাস্টের সাউন্ডটা, ছি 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 ছি। কাকা সত্যি মানে কাকিমা এমন এমন কাণ্ড কারখানা শুরু করে দিয়েছে, এখন বড় সেলফি স্টিক নিয়ে উঁচু থেকে ব্লগ বানানো শুরু করে দিয়েছে। কাকা চিৎকার করে এখন গান করবে, আর কতকাল সইবে সত্যি। হ্যাঁ, হাঁক দিয়ে বসেও শান্তি দেয় না কাকিমারা। নেক্সট নেক্সট দেখা যাক, ঘুরে বেড়াতে, আচ্ছা ভিডিও চালু করা যাক।
আমি চাইলেই ঘুরতে চলে যেতে পারি, সব কিছু ছেড়ে ঘুরে বেড়াতে পারি।
হ্যাঁ একদম,
কিন্তু যখন পৃথিবীটা ঘুরছেই, তাহলে আমি আবার পাগলার মতো ঘুরবো কেন?
হুম, আর সঠিক কথা।
তোমরা বোকা, ওই জন্য ঘুরতে যাও।
হ্যাঁ তোমরা বোকা,
তোমরা বুঝো না, সায়েন্স বুঝো না তোমরা।
সায়েন্স কিন্তু বোঝো না তোমরা।
ঘুমালাম, রাতে আমেরিকা যাবো, টাটা।
ঘুমাও ভাই। হ্যাঁ সত্যি, পৃথিবী ঘুরছে, কেন আমরা টাকা খরচা করে ঘুরতে যাবো গাইজ? উত্তর চাই আমার কমেন্ট সেকশনে, কেন ঘুরতে যাবো আমরা টাকা খরচা করে? টাকা কি গাছে ফলে নাকি? পৃথিবী তো ঘুরছে, আমরা রাতে ঘুমাবো, ঘুমিয়ে আমেরিকা আমেরিকা দুবাই সব জায়গায় চলে যাবো। আমার স্বপ্ন দুবাই যাওয়ার, আমি আজকে রাতে ঘুমিয়েই দুবাই চলে যাবো। যাবো ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট যাবো, আজকে রাতেই যাবো, আর কিছুক্ষণ পরেই যাবো। ও ব্যাটিং পত্র গোছাতে হবে। আচ্ছা আর নেক্সট কমপ্লিট করে নিই, দশটা মিম কমপ্লিট করে নিই, তারপরে যাও ব্যাটিং গোছাবো। আচ্ছা নেক্সট কী আছে দেখা যাক।
বিশাল জোরে ঝড় আসতে চলেছে।
আচ্ছা ঝড় তো প্রতিদিনই হচ্ছে।
এই ঝড়ে কারো বউ যেন উড়ে এসে আমার কোলে পড়ে।
এ ভাই কি নেশা এর, কি শখ, কারোর বউ এসে ওর কোলে পড়বে এ ভাই। আবার আবার পেছনে আবার দেবদার ওই যোদ্ধা বউয়ের ব্যাকগ্রাউন্ডটা চলছে হালকা হাওয়ার মতো। ভাই এটা এটা রবট ছিল, কারোর বউ এসে উড়ে এসে কোলে এসে পড়বে, কি বলবো আর এদের মিম। আচ্ছা নেক্সট হয়ে গেল, মিমের বারোটা বেজে গেল। এটাই মনে হচ্ছে লাস্ট মিম। হ্যাঁ এটাই লাস্ট মিম ছিল, আর এটাই অগত্যা দেখিয়েই নি।
সোনামণি কাও কাও সোনামণি কাও না দাদুমণি আমার কান্দে না, কান্দে না মা আমার, কান্দে না, কাও কাও তোমার বাবু আইবো, কাও।
সত্যিই তাই, জীবনে পাপ করেছিলাম, পাপ, তার জন্য এরকম একটা ভিডিও সিলেক্ট করে এসছে আমার কাছে। বাঁচা গেছে যে আজকের Meme Review এখানেই সমাপ্ত হবে। যাই হোক, আজকে মিমগুলো কেমন লেগেছে জানিও। পাপ করেছিলাম লাস্ট ভিডিওটা, এর জন্যই এরকমভাবে শেষ হলো। ঝড় বৃষ্টি হচ্ছে, সব জায়গায় হচ্ছে। বৃষ্টি বাদলের দিনে ভালো থাকো, ঘরের ভেতরেই থাকো। ভ্লগ আসছে। আজকে এক জায়গায় খেতে গেছিলাম, খেতে গিয়ে আজকে রেস্টুরেন্টে ভিডিও বানিয়েছি। মিম রিভিউর আরেকটা পার্ট আসবে, আর লাস্ট ওটা থার্ড পার্ট আসবে, তারপরে ব্লগ আসবে, ব্লগও আসছে কন্টিনিউ। আর এরপরে একটা আমরা আমি আর আমার একটা বন্ধু মানে বেস্ট ফ্রেন্ড বিশাল একটা জায়গায় খেতে গেছিলাম, সেখানে গিয়ে ব্লগ বানিয়েছি একটা ভালো ক্যাফেতে। তো সেই ভিডিওটা আসবে এবং ব্লগ থেকে শুরু করে সব রকম ভিডিওই আসবে। তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একদম প্রপারভাবে আমাদের সাথে যুক্ত থাকতে হবে। আগের ভিডিওতে ভালো রেসপন্স এসছে, আগের যে Meme Review সেটাতে ভালো রেসপন্স এসছে, তোমরা ভিডিও দেখেছো, নতুন নতুন ভিউয়ার্সই এসছে। তো যারা যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ওই ভিডিওটা দেখার পর আবার এই ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও আমি জানি ভালো লাগছে না, আমি চেষ্টা করছি আরও ইউনিক আরও ইউনিক কন্টেন্ট করার, আরও ভালোভাবে নিজেকে আরও তৈরি করার, কারণ বুঝতেই পারছো অনেক দিন যাবৎ ভিডিও করা বন্ধ ছিল। তো ভিডিও কোয়ালিটি থেকে শুরু করে আমার কথা বলার স্টাইল থেকে শুরু করে সমস্ত কিছু একটুখানি অড হয়ে যাচ্ছে। বাট আমি এই ভিডিওগুলো করতে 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 নিজেকে আরও ইমপ্রুভ করব এবং তোমাদের ভালোবাসা পেলে কন্টেন্টে আরও জোর দেবো। আর যদি Meme Review যদি ভালো লেগে থাকে তাহলে মিম রিভিউই করবো, ব্লগটাও ট্রাই করবো সাথে, কারণ এত মিম কোথায় পাবো ভাই, মিম তো হারিয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমার এই Kapakapi Adda চ্যানেলটাকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।